মিরপুরের কাফরুলের ইব্রাহিমপুরে দাওয়াতি গণসংযোগ ও সহযোগী সদস্য সংগ্রহ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখছেন আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম। এখন শুনছেন প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা কেমন আছেন সবাই? প্রিয় এলাকাবাসী, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আপনাদের সামনে দিন এবং দেশের প্রয়োজনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। ভালোবাসার জায়গা থেকেই আমাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হয় এবং এই কর্মকাণ্ডের ভিত্তি হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, কোরআন এবং সুন্নকে সুন্নাহকে বুকে ধারণ করা। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির স্রষ্টা, তিনি তার পক্ষ থেকে মানব জাতিকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং মানব জাতি যাতে গোটা সৃষ্টির শৃঙ্খলা বিধান করতে পারে, এই দুনিয়ার সৌন্দর্য বিধান করতে পারে, এই জন্যে যুগে যুগে আল্লাহ তাআলা কিতাব এবং নবী দান করেছেন। শেষ কিতাব আল কোরআন, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের পরে আর কোনো কিতাব কারো কাছে আসবে না এবং কোনো নবীও আর আসবেন না। আল্লাহ তাআলা তার বিধানের পূর্ণতা এখানে দান করেছেন এবং সমস্ত নিয়ামতকেও পরিপূর্ণ করে দিয়েছেন। বাংলাদেশ জামাতে ইসলামী বিশ্বাস করে একমাত্র সেই আল্লাহর হুকুম আহকামের ভিত্তিতেই যদি দেশ পরিচালিত হয়, যে আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং আমাদেরকে পয়দা করেছেন, তাহলে এই দেশে সুখও আসবে, শান্তিও আসবে, সমাজে নিরাপত্তা কায়েম হবে, মানুষ তাদের জীবন, ইজ্জত এবং সম্মান সম্পদের নিরাপত্তা পাবে। প্রত্যেকটি মানুষ দেশ গড়ায় অংশগ্রহণ করবে, সে চাই নারী হোক পুরুষ হোক, গৃহে হোক বাইরে হোক, যার যেখানে দক্ষতা যোগ্যতা সে অনুযায়ী দেশকে তারা সেবা দেবে। আমরা এমন একটি শান্তির, নিরাপদ, সম্মানের বাংলাদেশ গড়তে চাই।